হ্যাঁ ছাউর বাল কিডারে হাগার সময় ডিস্টার্ব করে।
এ কে রে তুই?
পুষ্পা ঝুঁকেগা নাই সালা।
যদি নাই ঝোঁকো তাহলে ফরজ কাম করো কি করে?
পুষ্পা বস, সুন্দরবনে যা গাছ গাছালি আছে সব গাছ গাছালি ভিডিও ফুটেজ করি পার্টির কাছে পাঠায় দে, চলেন যাই। পুষ্পা হ্যাঁ তুই সঠিক বলছিস। তাইলে বস চলেন যাই, ভিডিও ফুটেজটা করি গাছ গাছালি সব পার্টির কাছে পাঠায় দেই, আসেন।
এ দাঁড়া, ডারবি ধরায়।
পুষ্পা তাহলে বস লাইভে আসেন আপনি। Oh shit, boss, boss.
এই তাড়াতাড়ি ভিডিও কর, গাছ কিনে ভিডিও কর, তাড়াতাড়ি পার্টির কাছে পাঠানো লাগবে আমারে।
পুষ্পা বস ওইদিকে সামনের দিকে যায়, বাগানটা ভালো করে সুন্দর করে ভিডিও করে পাটের কাছে পাঠা দিলে তাহলে আপনি বেশি রেটে দিতে পারবেন না মাল। আসেন সুন্দর করে ভিডিও করে। পুষ্পা
হ্যাঁ ছাউর বাল কিডারে হাগার সময় ডিস্টার্ব করে।
পুষ্পা ঝুঁকেগা নাই শালা।
কিসের বালের পুষ্পা যা দেশার ইচ্ছা।
বস এই শালাকে কি একদম ফিনিশ করে দেবো নাকি?
হ্যাঁ বাল হেন্দে যা হেন্দে।
বস বেশি এনে বাড়াবাড়ি না করি, এই শালা তো সেই মনে করেন যে ঝানু ভিলেন। চলেন আমরা দুজন চলি, এখানে আপনি তো পুষ্পা, সে পালের পুষ্পাকে বেল দিচ্ছে না। ও চলেন আমরা দুজন তাহলে এখান থেকে সরি উস্তাদ। হ্যাঁ চলেন চলেন।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।
পুষ্পা চুতিয়া হাগার সময় ডিস্টার্ব।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরা।
বস মালটা ডাক দেন।
এই what you sexy, এই ডার্লিং, এই এই
ইউ কাছে আসো।
এ কে রে তুই?
পুষ্পা ঝুঁকেগা নাই সালা।
যদি নাই ঝোঁকো তাহলে ফরজ কাম করো কি করে?
পুষ্পা পুষ্পরাজ ঝুঁকেগা নাই সালা, you my darling.
বস চলেন যাই, আর খায়েন না।
এত কষ্ট মেনে নেওয়া যায় না,